চা চা চা, ঝুম বৃষ্টিতে এক কাপ চা, আহ! এমনই এক চায়ের দোকানের গল্প শোনাবো আজ। দোকানের নাম কাজী চা। যদিও কোনো সাইনবোর্ড নেই, তবে ঢাকার শাহজাহানপুরের বাগিচা এলাকায় কাজী চা বললেই সবাই চেনে। ঝুপড়ি দোকান, কিন্তু এখানে পাওয়া যায় একশো রকমের চা। দুই হাজার বারো সাল থেকে হরেক রকমের চা বানাচ্ছেন তিনি। এই চায়ের কারিগর কাজী জানালেন,
এখন পাওয়া যায় মনে করেন আর এই যে আট দশটা। আর শীতের সময় পাওয়া যায় একশো রুপে। শীতের সময় জলপাই পাওয়া যায়, কারবাঙ্গা পাওয়া যায়, আমলকি পাওয়া যায়, বড়ই পাওয়া যায়, বেল পাওয়া যায়, এরপর আপনার লেবু, মালটা, তেঁতুল, কাঁচকলা, এটা তো টাইম থাকে। এরপর বাদাম, হরলিক্স, চকলেট, মালদোয়া, এরপর আপনার ইয়ে মধু, গুড়, সেমাই, ফিন্নি সব চাই পাওয়া যায় আর কি মোটামুটি।
এখন গরমকালে অবশ্য
এখন কাঁচা আম, লেবু, মালটা, তেঁতুল, লেমন টি, এরপর আপনার আরো আছে কাঁচকলা, কাঁচা আম, এরপর তুলসী, এরপর আপনার মশলা, তারপর আদা চা, লং চা।
কাঁচা আমের চা, মাল্টা চা, লেবু চা, পুদিনা পাতা চা, মশলা চা, তেঁতুল চা, জলপাই চা, কাঁচা কলার চা পাওয়া যায়। বেশি বিক্রি হয় জলপাই চা। সবচেয়ে দাম বেশি স্ট্রবেরি চা পঁয়ত্রিশ টাকা, আর সবচেয়ে কম দাম লেবু চা দশ টাকা। প্রতিদিন দুপুরের পর দোকান খোলেন, গভীর রাত পর্যন্ত ভিড় লেগেই থাকে। শীতকালে চা খেতে রীতিমতো লাইন দেয়া লাগা। তখন প্রতিদিন চোদ্দ থেকে পনেরো হাজার টাকা বিক্রি হয়। এখন বিক্রি হয় আট থেকে দশ হাজার টাকা। এতে মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লাভ হয়।